আসসালামু আলাইকুম। আজকে পিওর স্বর্ণ মসলিন শাড়িটা আপনাদের জন্য নিয়ে আসছি। প্রাইসটা অনেক কমে পাবেন আপনারা। এত সুন্দর পেটানো জড়ি দিয়ে কাজ করা থাকবে। এখানে তিন পিস আছে। এই শাড়িটা কিন্তু মানে তিনজনেই পাবেন, তিন পিসে আমাদের কাছে আছে। যারা আগে ভাগে অর্ডার করবেন তারা কিন্তু আজকের এই ডিজাইনার শাড়িটা কিন্তু পেয়ে যাবেন। মূলত এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের ডিজাইনটা অনেক সুন্দর করে কিন্তু সম্পূর্ণ শাড়িটার মধ্যে জড়ি সুতো দিয়ে কাজ করা পাবো। অনেক সফট আর হ্যান্ডলুম থাকবে শাড়িটা, অনেক সফট আর হ্যান্ডলুম থাকবে। সম্পূর্ণ শাড়িটার ডিজাইনটা একটু দেখাই দিই। এত সুন্দর করে শাড়িটার মধ্যে কাজ করা থাকবে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই হচ্ছে শাড়িটার উপরের পাটা থাকবে, এই হচ্ছে উপরের পাটা থাকবে। আর এখন যে ডিজাইনটা আপনারা দেখতেছে দেখতেছেন এটা হচ্ছে মূলত শাড়িটার আঁচলের ডিজাইনটা থাকবে। এত সুন্দর সলিড সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা, এটা সম্পূর্ণ হচ্ছে শাইনিং একটা স্বর্ণ মসলিন কাতান শাড়ি থাকবে, একেবারে বেস্ট একটা প্রাইসে। এইরকম টাইপসের শাড়িগুলো চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু সেল হয়। আর এই শাড়িটার এই হচ্ছে আঁচলের পোষণটা থাকবে, ডিজাইনার একটা আঁচল পাবো। আর ব্লাউজটা সেই গর্জিয়াস, মানে আঁচলের সাথে রানিং করে কিন্তু ব্লাউজটা দেওয়া হয়েছে। এই কাজটা চলে আসবে হচ্ছে ব্লাউজের মধ্যে। আর ফুল বডিতে আমরা যে কাজটা পাচ্ছি একটু দেখাই দিই। সম্পূর্ণ শাড়িটার মধ্যে অল ওভার কিন্তু আমরা কাজ করা পাচ্ছি। এ হচ্ছে ফুল বডির কাজটা থাকবে, সম্পূর্ণ বুটি বুটি ডিজাইন করা, একেবারে কিন্তু বুটি বুটি ডিজাইন করা আছে। আমাদের কাছে কিন্তু হাতে গোনা তিন পিস আছে। যারা আগে ভাগে অর্ডার করবেন তারা কিন্তু এই স্বর্ণ মসলিন শাড়িটা পেয়ে যাবেন। এত নাইস একটা শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য, এবং প্রাইসটা অনেক কমে পাচ্ছেন আপনারা, প্রাইসটা আজকে কমে পাবেন। এই ধরনের শাড়ি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে দেখা যায় যে অনেক অনেক বেশি দাম লাগে, চার থেকে পাঁচ হাজার টাকা লাগে। এটা হচ্ছে রিয়েল স্বর্ণ মসলিন শাড়ি। দেখুন সম্পূর্ণ বডির ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে, ফুল বডিতে কাজ করা। এই হচ্ছে উপরের পাটা থাকবে, সম্পূর্ণ বডিতে বুটি বুটি ডিজাইন পাচ্ছি আর সম্পূর্ণ শাড়িটার মধ্যে কাজ করা। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর আজকের এই ডিজাইনার শাড়িটা কিন্তু পেয়ে যাচ্ছেন। হাতে গোনা আমাদের কাছে তিন পিস আছে, যারা আগে ভাগে অর্ডার করবেন তারা কিন্তু আজকের দেখানো এই শাড়ির কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং ব্লাউজটা কিন্তু সেরকম ব্লাউজ, ব্লাউজটা কিন্তু সেরকম ব্লাউজ। আমি আবার ব্লাউজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু ডিজাইনার ব্লাউজ পাবেন। এই যে এই হচ্ছে ব্লাউজটা থাকবে, এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা, সম্পূর্ণ কিন্তু জ্যাকোয়ার্ড ডিজাইন ব্লাউজ, সম্পূর্ণ কিন্তু কাতানের আমরা ব্লাউজ পাবো। ব্লাউজটা সেই গর্জিয়াস থাকবে। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। ব্লাউজটা এত পরিমাণ কাপড় দেওয়া আছে যে আপনারা ফুল হাতা ফুল স্লিভ করে নিতে পারবেন। প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় সেই শাড়ি পেয়ে যাচ্ছেন। তো বিয়াসটা প্রত্যেককে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।